আমাদের জমজম নিজস্ব কালেকশন এগুলো আমাদের।
নিজস্ব কালেকশন,
হ্যাঁ, পাকিস্তানি জমজম বলে এটাকে, ঠিক আছে।
পাকিস্তানি জমজম,
এটা আপনি দুই সেট থেকে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভাই ইন্ডিয়ান নিয়ে আসছি আমরা, বারোশো নব্বই টাকা দিয়ে আমাদের ইন্ডিয়ান কালেকশন শুরু, মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে ইন্ডিয়ান কালেকশন শুরু, শেষ আপনার চার হাজার টাকা পর্যন্ত আছে আমাদের।
দুই সেট থেকে মা বারোশো নব্বই টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত
সর্বনিম্ন বারোশো নব্বই টাকা দিয়ে শুরু ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন, পুরো অরিজিনাল ইন্ডিয়ান হবে নাকি ভাই?
আর অরিজিনাল ইন্ডিয়ান আছে, দেখেন আপনি ভাই জুম করে করে দেখেন এগুলো। আমাদের সর্বনিম্ন বারোশো নব্বই, শেষ আমাদের চার হাজার টাকা পর্যন্ত আছে।
শেষ চার হাজার টাকা পর্যন্ত।
জি ভাই, শেষ চার হাজার পর্যন্ত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের বিখ্যাত একটি শোরুমে। আজকের ভিডিওতে থাকবে নতুন নতুন কালেকশন। রাজ ভাই আসসালামু আলাইকুম। রাজ ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আপনাদের কাছে আমাদের ফেমাস সিল্কের দুইটা অফার আমরা নিয়ে আসছি।
দুইটা অফার।
জি ভাই, সতেরোশো টাকায় আপনার দুই পিস।
কি অফার ভাই? সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় ব্যবসা,
জি ভাই, সতেরোশো টাকায় ব্যবসা আমাদের। এগুলো আপনার জম, জি ভাই দুইটা সতেরোশো।
এই দুইটা সতেরোশো,
এটা আমাদের জমজম নিজস্ব কালেকশন এগুলো আমাদের।
নিজস্ব কালেকশন,
হ্যাঁ, পাকিস্তানি জমজম বলে এটাকে, ঠিক আছে।
পাকিস্তানি জমজম,
এটা আপনি দুই সেট থেকে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
দুই সেট থেকে ব্যবসা
জি ভাই,
ভাই। সতেরোশো টাকা ছাড়া আর কি আছে ভাই?
সতেরোশো টাকায় আপনাদের কাছে সতেরোশো টাকা ছাড়া আরো অনেক পাকিস্তানি কালেকশন আছে আমাদের ফেমাস সিল্কে।
এগুলো সব ভাই পাকি পাকিস্তানি ইন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই, এগুলো সবই অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়া।
ভাই আপনার পিছেরটা তো ভাই অনেক সুন্দর কালেকশন দিচ্ছি ভাই।
অনেক সুন্দর, মানে ভাই কাপড়টা দেখেন প্লাস কাজটা দেখেন আপনি কিরকম করা আমাদের এটা, ঠিক আছে।
ওয়াও
কেমন লাগতাছে ভাই, কেমন লাগতাছে?
ভাই পুরো অস্থির ভাই। পাশেরটা ভাই,
অস্থির না? এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি ভাই।
ভাই একটু নামায় দেখালে ভাই সুবিধা হতো
অবশ্য নামায় দেখাবো না ভাই, এটা কোনো কথা বললেন? আমরা তো আপনাদের জন্য এগুলো নিয়ে আসছি, এগুলো তো আর আমরা নিজের জন্য ব্যবহার করব না, আপনাদের জন্য এগুলো ব্যবহার করার জন্য আনছি।
ভাই। পুরো অরিজিনাল পাকিস্তানি না ভাই?
অরিজিনাল পাকিস্তানি। ওনার কাজ দেখেন, এটার প্রাইস আমাদের তো প্রাইসের বলা হয় না বুঝছেন, আমরা পাইকারি হোলসেল, মাদার হোলসেল আমরা।
ভাই এটা প্রাইস কত হবে ভাই? মাদার হোলসেল, তাই মানে খুচরাদের প্রবলেম হবে,
জি ভাই, না হলে তো প্রাইসটা উল্লেখ করে দিত। খুচরা আমরা বিক্রি করি না, আপনাকে নিতে হলে আমাদের কাছে পাইকারি নিতে হবে ভাই, ঠিক আছে।
পাইকারি নিতে হবে। খুচরা সেল করেন না করেন না করেন না
হ্যাঁ, খুচরা সেল করি না। আপনার এগুলোর কাজের মর্মতা, ক্রিস্টাল পাথর এগুলো দেখেন আপনি, একটু ভিডিও করেন ভাই, ভিডিও করলে বুঝতে পারবেন, কাস্টমারকে দেখাইতে পারবেন, সে বুঝতে পারবে আমরা কি নিচ্ছি।
পুরা। তবে ভাই আর কি কালেকশন আছে ভাই?
আরেকটা এই যে নতুন পাকিস্তানি আপনার এই যে এটা দেখেন আপনি, এটার এটা দেখেন।
ওয়াও পুরো অল ওভার বডিতে কাজ করা আছে।
জি ভাই, জি ভাই, এটার নাম হলো আপনার নুরস, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের, ঠিক আছে।
নুরস, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের
হ্যাঁ, ইয়ালিন, ইয়ালিনা, ইয়ালিনা নাম এটার।
এলিনা
ভাই যে আপনাদের মাঝে আরেকটা কালেকশন নিয়ে আসছি, আগানুর শাহাদাত, এটা নতুন আসছে, পাকিস্তানি অরিজিনাল।
নতুন আসছে ভাই, আগানোর শাহাদাতের।
জি ভাই, পুরো অল বডি কাজ করা পাবেন।
ওয়াও পুরো অল ওভার বডিতে সুতার কাজ করা,
নিচের কাজটা দেখেন, হাতার কাজটা, ওড়নার কাজটা দেখেন ভাই। এগুলো আমাদের নিজস্ব পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ভাই, বুঝছেন?
ওড়নাতে লেস করা আছে নাকি ভাই?
নিজস্ব পাকিস্তান থেকে ইম্পোর্ট করা। এগুলো আমাদের ফ্যাক্টরি আছে সব জায়গায়, পাকিস্তান, ইন্ডিয়া সব জায়গায় আমাদের ফ্যাক্টরি আছে, নিজস্ব মাল এগুলা ভাই, ঠিক আছে?
মানে আপনাদের এটা নিজস্ব মাল। জি,
আর এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন ব্ল্যাকবেরি, এটাও পাকিস্তানি ভাই, এটাও পাকিস্তানি।
ওয়াও, এটাও পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, এগুলো আপনার অত্যন্ত ফেমাস সিল্কে পাবেন, এছাড়াও কোথাও পাবেন না ভাই, ঠিক আছে? নামাই দেখাবো।
এটার ভাই ইনার ইনার দেওয়া আছে ভাইয়া,
ইনার ইনার ফোর পিস হবে ভাই, এগুলো ফোর পিস মূলত।
ফোর পিস, মানে ইনার সহ।
হুম, ইনার সহ পায়জামা কাজ পাবেন।
বাহির থেকে ইনার কিনতে হবে না তাহলে আর।
না না, আমরা ফুললি আপনার ফোর পিস বিক্রি করি আমরা, আমাদের সম্পূর্ণ সেট থাকে এগুলা, সেট বাই সেট আমরা বিক্রি করি। এগুলোর পায়জামার কাজটা দেখেন ভাই, একটু সামনে করে একটু পায়জামার কাজটা, অন্যের কাজটা একটু জুম করে দেখেন, তাহলে বুঝতে পারবেন, কাস্টমারও বুঝতে পারবে যে কি দিচ্ছি আমরা এত কমে। আরেক এগুলা প্রাইস আপনার হাতা হাতের নাগালে, আপনি এটা নিশ্চিন্তা থাকেন, আপনি একবার ফেমাস সিল্কে আসেন, বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি।
ভাই এগুলো প্রাইস কত হবে ভাই?
আপনি কত টাকা ম্যাক্সিমাম এগুলোতে আপনি পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, লাভ করতে পারবেন এগুলা, বুঝছেন? আমরা দাম বলতে পারি না, কেননা আমরা পাইকার বিক্রি করি তো, এর জন্য আমাদের দাম উল্লেখ করা হয় না।
তাহলে ভাই একটা উদাহরণ দিয়ে দিলে তো ভাই ভালো হতো।
আপনার আমরা উদাহরণ তো দিলাম আপনাকে যে পাঁচশো এক হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবেন নিমেষে।
মানে শুরু কত হচ্ছে ভাই?
শুরু আমাদের এখান থেকে বুটিক্সের আমাদের সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ টাকা দিয়া শুরু। এই যে ভাই ইন্ডিয়ান নিয়ে আসছি আমরা বারোশো নব্বই টাকা দিয়ে আমাদের ইন্ডিয়ান কালেকশন শুরু, মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে ইন্ডিয়ান কালেকশন শুরু, শেষ আপনার চার হাজার টাকা পর্যন্ত আছে আমাদের।
মা বারোশো নব্বই টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত
সর্বনিম্ন বারোশো নব্বই টাকা দিয়ে শুরু ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন, পুরো অরিজিনাল ইন্ডিয়ান হবে নাকি ভাই?
আর অরিজিনাল ইন্ডিয়ান আছে, দেখেন আপনি ভাই জুম করে করে দেখেন এগুলো আমাদের সর্বনিম্ন বারোশো নব্বই, শেষ আমাদের চার হাজার টাকা পর্যন্ত আছে।
শেষ চার হাজার টাকা পর্যন্ত।
জি ভাই, শেষ চার হাজার পর্যন্ত। এই কালেকশনটা দেখেন ভাই একটু জুম করে, কাজগুলা দেখেন কতটা সুন্দর, কতটা নিখুঁত ভাবে সিকোয়েন্সের কাজ করা।
পুরো অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
কাপড় হইলো আপনার, জি ভাই, সামনে সেলোয়ারের কাজটা দেখেন নিচনে কিভাবে আপনাদের এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স দিয়া করা, একবার জুম করে দেখেন। ওন্নাটা দেখেন বড় ভাই, ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখলে কাস্টমার মুগ্ধ হয়ে যাবে, বুঝতে পারবে না যে কি কি দিচ্ছি, কি দামে আমরা কি দিচ্ছি, ঠিক আছে? এই যে ভাই আরেকটা নিয়ে আসছি ভাই, খুবসুরত জিমাল, এটা অরিজিনালি ইন্ডিয়ান। কাজটা দেখেন ভাই, এটা নতুন আসছে আমাদের এই বছরের একদম নতুন, এই ঈদে হিট হবে ইনশাল্লাহ। পাকিস্তানি বারিশ, এই যে ভাই পাকিস্তানি বারিশ ভাই, কাজটা দেখেন ভাই, কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ এগুলা, হ্যান্ড এমব্রয়ডারি দেখেন, ফুল গর্জেস, ফুল গর্জেস, কাজটা কিভাবে নিখুঁত ভাবে কাজ করা ভাই।
পাকিস্তানি বাড়ি, এগুলো কত করে ভাই?
এগুলো আমরা, আমি বললাম তো বারোশো নব্বই টাকা নিম্ন, বারোশো নব্বই টাকা দিয়ে শুরু, হাইস্ট আমাদের এখানে চার হাজার পর্যন্ত আপনার পাওয়া যাবে এগুলা, ঠিক আছে। এগুলা আমরা দাম উল্লেখ করি না, কেননা আপনার দাম উল্লেখ, হ্যাঁ পাইকারি তো সমস্যা আমাদের।
পাইকারিদের সমস্যা হয়
এই যে আরেকটা নিয়ে আসছি ভাই, এটা এই যে পাকিস্তানি মুসলিন কাপড়, অরিজিনাল মুসলিন কাপড়, এটা আপনি দেখতে পারবেন। মুসলিন কাপড়ের গজ হলো আপনার ম্যাক্সিমাম তিনশো সাড়ে তিনশো টাকা, চারশো টাকা। এটা আপনি বাংলাদেশে পাবেন না। পাকিস্তান দেখেন কিভাবে কাজের একটু ফিনিশিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি।
পুরা ভাই, গর্জিয়াস কাজ করা আছে।
পুরো all gorgeous, all gorgeous, all over gorgeous. নিচনের পায়ের হাতা, ওড়না, পায়জামা সবই ঘুরাই ঘুরাই দেখায় ভাই আমি আপনাকে আমরা কি দিচ্ছি আপনাদের। সব নিউ কালেকশন আমাদের এখানে। প্রত্যেক যত নতুন আসবে প্রথমে আগে ফেমাস আসবে, তো তারপরে আপনার অন্যান্য জায়গায় যাবে।
যদি থ্রি পিসের জগতে আসতে হয় তাহলে ফেমাস সিল্কে আসতে হবে।
ফেমাস সিল্কে আসতে হবে, কেননা প্রথম আমাদের ফ্যাক্টরিতে আসে, প্লাস আমাদের শোরুমে আসে, তারপরে অন্যান্য জায়গায় যায়। তারপরে এই যে নিয়ে আসলাম ভাই বুটিক্সের বুটিক কালেকশন, এটা আমাদের নিজস্ব পাকিস্তানি কালেকশন এগুলা, হ্যাঁ বুটিক্সের অমাইসে অনেক সুন্দর, দেখতে পারেন।
বুটিক্স কালেকশনে চলে আসছি আমরা অবশেষে বুটিক্স কালেকশনে।
অন্যায় কাজ হবে, নিচনে কাজ হবে, ঠিক আছে, হাতায় কাজ হবে, প্যানেলে কাজ হবে, ঠিক আছে।
প্যানেলও কাজ আছে
আপনার এগুলা ইউনিক ইউনিক কালেকশন, সবগুলার আপনার সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। দামে কম মানে ভালো। ফেমাস সিল্ক industries, এই যে নতুন আসছে আসছে ভাই সাদাবাহার, এটারও আপনার চারটা কালার, কাল কালকে আসছে ভাই, ঠিক আছে।
আমাদের এটা famous silk industry, সাদাবাহার নতুন আসছে ভাই।
এখন পর্যন্ত মালটা খোলা হয় নাই।
এটা ভাই স্টিচ না আনস্টিচ ভাই?
এগুলো সবই আনস্টিচ, স্টিচ আমাদের কাছে কিচ্ছু পাবেন না, আমরা আনস্টিচ করে থাকে না, আমরা এগুলো সেটিং করে আপনার ডলে বানায় রাখি, না হলে তো কাস্টমার বুঝতে পারবে না যে আমরা কেমন কি কিরকম দিচ্ছি, কিরকম ডিজাইন, এগুলো তো আমাকে শো করতে হবে ভাই, ঠিক আছে।
এটা ভাই স্টিচের মতন লাগতেছে ভাই, গর্জিয়াস প্যানেলে কাজ করা আছে।
গর্জিয়াস মানে অনেক গর্জিয়াস। ওড়নাটা দেখেন কিরকম বোরিং করা, সাইডে কাটওয়ার্ক করা, ঠিক আছে।
ওড়না তো ভাই ভাই পুরো বোরিং করে
কালারটা দেখেন, প্রিন্টটা হলো থ্রি ডি প্রিন্ট।
ভাই। সব কালার কয়টা করে?
এগুলো সর্বোচ্চ আপনার চারটা করে কালার হয়, চারটা ছয়টা।
চারটা ছয়টা।
হ্যাঁ সেট ভেঙে দেয় না, সেট বাই সেট নিতে হবে আমাদের থেকে।
কষ্ট করে আমাদেরকে বিরক্ত করবেন না যদি খুচরা নিতে চান আপনারা।
কেউ আমাদেরকে কষ্ট করে বিরক্ত করবেন না, নিতে হলে আপনাদের পাইকারি নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে।
সেট ধরে। জি,
আরেকটা এই যে আপনার আমরা নিয়ে আসছি এটা, এটাও আপনার ওড়নাতে কাজ করা, এটাও পাকিস্তানি নতুন ডিজাইন আসছে, এটাও একদম নতুন, অলওয়েজ মানে দুই একদিনের ভিতরে আসছে এটা।
পাকিস্তানি নতুন ডিজাইন দুই একদিনের ভিতরে।
হ্যাঁ এটা আপনার আমাদের এখানে আসছে,
আচ্ছা ভাই, সকালবেলা ভাই ফোন দিয়ে বলছিল ভাই নতুন নতুন কালেকশন আসছে ভাই আজকে।
অনেক কালেকশন আসছে নতুন। এখন কাস্টমার আসলে বুঝতে পারবে যে আমরা নতুন কালেকশন কতটা স্টকে আনছি এখন বর্তমানে, ঠিক আছে। আরেকটা আসছে এই যে এটা, এটাও পাকিস্তানি, এটাও পাকিস্তানি, ঠিক আছে, এটাও নতুন আসছে। এটার জামাটার আপনার কাজটা দেখেন, এমব্রয়ডারি কিরকম নিখুঁত ভাবে finishing, heavy embroidery, heavy embroidery বলে এটাকে, এরকম কাজ করা।
Heavy embroidery.
এটা আপনি হাজার, ঠিক আছে,
তবে ভাই কাস্টমার এগুলো খুঁজলে কিভাবে পাবে ভাই?
আপনি এগুলা আমাদের কোড বাই কোড আপনি খুঁজে বের করতে পারবেন।
কোড বা এই যে ক্যাটালগ কিভাবে কোড লেখা থাকে।
যে এই যে ক্যাটালগের কোড আছে আমাদের, ঠিক আছে, এই কোড অনুযায়ী বললে আমরা আপনাকে এগুলা চা হ্যাঁ দশ হাজার ছয়শো একত্রিশ সবগুলাই তো মোটামুটি ইনশাল্লাহ কোড হবে, ঠিক আছে, কোড বললেই পাবেন ইনশাল্লাহ।
জি, দশ হাজার ছয়শো একত্রিশ, দশ হাজার ছয়শো একত্রিশ ভাই।
আরেকটা আনছি, এই যে ওড়নাতে কাজ করা, জামাতে সিকোয়েন্সের হেভি এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল হবে, ঠিক আছে, প্রিন্টটা হবে থ্রি ডি প্রিন্ট।
ওয়াও
আপনি হাজারবার ধুইলেও রং কষ উঠাইতে পারবেন না, কাপড়ে ভুসকা উঠাইতে পারবেন।
ভাই, রং কষের প্রবলেম হলে ভাই কি কি সুযোগ দিচ্ছেন ভাই?
রং কষে প্রবলেম ইনশাল্লাহ আশা করি হবে না কখনো, আর হয়ও নাই। তারপরে বলি, যদি কিছু হয় তাহলে নিয়ে আসবেন, সেলাই করা কাপড়টা চেঞ্জ করে নতুন দিব।
তাই নাকি ভাই?
জি ভাই, নতুন দিব একদম, মনে করে, কেননা আমার শুধু সেলাইয়ের টাকা দিব না, কাপড়ের বদলে কাপড়েই দিব, ঠিক আছে।
মানে সেলাইয়ের টাকা দিবেন না?
না সেলাইয়ের টাকা দিব না। কেন আমি সেলাইয়ের টাকা দিব ভাই? আপনার নতুন দিচ্ছি, এটাই তো আলহামদুলিল্লাহ। কোনো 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 ইন্ডাস্ট্রিতে এরকম সিস্টেম নাই, কিন্তু ফেমাস আছে, ফেমাস এটা নতুন আপনার উদ্যোক্তা বের করছে, ঠিক আছে।
অবশ্যই ভাই। ভাই এগুলোর প্রাইস তো ভাই একটাও বললেন না ভাই, প্রাইস বললে ভাই আমাদের গ্রাহকদের জন্য সুবিধা হতো
আমি কি বললাম, আমাদের বুটিক্স, আমাদের পাকিস্তানি বুটিক্স ছয়শো সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
ভাই।
আমার হুম বলেন, আমাদের এখানে প্রাইস বুটিক্সের, পাকিস্তানি বুটিক্সের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, হাইয়েস্ট আপনার চোদ্দশো পনেরোশো টাকা পড়বে
বলেন ভাই প্রাইস বলেন। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, চোদ্দশো পনেরোশো টাকা পড়বে।
হাইয়েস্ট আপনার, যেগুলো হেভি কাজ করা, যেগুলো আরো গর্জিয়াস, ঠিক আছে। আচ্ছা, এই যে ভাই সাদাবাহার, সাদাবাহার পাকিস্তানি সাদাবাহার, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, ঠিক আছে।
জি, সাদাবাহার অরিজিনাল পাকিস্তান, ওয়াও,
কাজটা দেখেন সামনে করে ভাই, এমব্রয়ডারি কাজটা দেখেন, হ্যাঁ বোরিং করা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পুরো অরিজিনাল এমব্রয়ডারি কাজ করা আছে,
মানে কি দামে কম মানে ভালো, ফেমাস, ঠিক আছে, এটা আমাদের স্লোগান।
মানে ভালো। এটা আপনাদের স্লোগান নাকি ভাই?
আর এটার কাজগুলা দেখেন ভাই, থ্রি ডি প্রিন্ট দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, এটা শুধু আপনি ফেমাসে পাবেন, আমাদের ছাড়া এটা আপনি কোথাও পাবেন না এত ফিনিশিং, ঠিক আছে। আরেক আর পর এরপরে আরেকটা দেখাচ্ছি আমি, যেটা সাদাবাহার বিন বিন আহমেদ বলে, ঠিক আছে, সাদাবাহার বিন আহমেদ বলে।
এরপরে আর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? জি,
এটা অনেক রানিং, অনেক রানিং। এটা আমাদের এখানে বর্তমানে মালটা শেষ হয়ে যাচ্ছে, কাস্টমারকে আমরা দিয়ে কুলাইতে পারতাছি না ভাই।
শেষ হয়ে যাচ্ছে
এই মালটা আমরা মানে আমাদের আরো অর্ডার পড়তেছে, ইনশাল্লাহ আগামীতে বানাবো, কিন্তু আমরা সময় পাচ্ছি না এত মালগুলা বানানোর। কাস্টমার অর্ডার, এগুলা আমি কি বললাম আপনার বুটিক্সের সর্বনিম্ন আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, হাইস্ট আপনার পনেরোশো চোদ্দশো টাকার মধ্যে বুটিক্সের আপনার পাকিস্তানি বুটিক্সের ইনশাল্লাহ শেষ, ঠিক আছে।
ভাই। এটার প্রাইস কত ভাই? কালেকশন শেষ।
আজকের মধ্যে এতটুকুই, ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট উইক আবার আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।